হুম।
দেখতেই বুঝতে পারবো যখন রাস্তাটা।
Hello and welcome back to the channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি।
দেখলেই
আমরা দিদি বাড়িতে ছিলাম, সেখান থেকে সবাইকে টাটা বলে বেরিয়ে চলে আসলাম বেলঘরিয়া, কারণ আজ রাতে আমাদের ট্রেন আছে শিয়ালদা থেকে। কোথায় যাচ্ছি ক্যাপশন পড়ে তো বুঝতেই পেরে গেছে। তো বেলঘরিয়া পৌঁছে আখের রস দেখে লোভ সামলাতে পারলাম না, তো খেয়ে নিলাম।
তো
এসেই রেস্ট নিয়ে ব্যাকপ্যাক করতে হয়েছে, তাই ব্লগটা এখান থেকে স্টার্ট করছি।
টাটা, Bye Bye.
Bye bye.
হ্যাঁ হ্যাঁ, টাটা। এখন আমরা যাব হচ্ছে বেলঘরিয়া স্টেশন, ওখান থেকে আমরা ট্রেন ধরে যাব শিয়ালদা।
তো আমরা এখন চলে এসেছি বেলঘরিয়া স্টেশনে। এখান থেকে আমরা যাব শিয়ালদা, যেমন বললাম তোমাদের। তো ট্রেন ফাঁকাই আসলো ঠিক, আমরা চলে গেলাম। দুটো স্টেশন এখান থেকে জানোই, দুটো মানে দুটোই তো, হ্যাঁ। তো আমরা চলে গেছি শিয়ালদা। এখন খেয়ে নেবো আমরা কিছু। তো একটা দোকান খুঁজলাম, এটাতে আমরা আগের বারও যখন হানিমুনে গেছিলাম নর্থ বেঙ্গল, তখনও এই দোকানটা থেকেই খেয়েছিলাম। তো সে আবার মনে পড়ে গেল। তো যাই হোক, এবার খাবারটা আলাদা ছিল, রুটি আর ডিমের কারি। আর এখানে কি সুন্দর ড্রয়িং করছিল এই ছেলে মেয়ে দুটো, সামনে এই বৃদ্ধা আর একজন বসেছিল। তারপরে আমরা ভাবলাম একটু শুকনো স্ন্যাক্স নিয়ে নিই। এখান থেকে আমি চিড়ে ভাজার দুটো প্যাকেট, কেক, জল এগুলো সব নিয়ে নিলাম। মানে আমার কিন্তু ট্রেন জার্নির সময় শুকনো খাবার খেতে খুবই ভালো লাগে, যেমন মুড়ি, চানাচুর, তারপরে এরকম শুকনো যত খাবার আছে। আনারদানাও নিয়েছি দেখলে। আর আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, আমরা যাচ্ছি দার্জিলিং মেলে। টু টায়ারে আমরা টিকিট কেটেছিলাম, টিকিটটা আগে থেকেই কাটা ছিল। আমাদের সাথে অনন্যাদিরও যাওয়ার কথা ছিল, কিন্তু ও যেতে পারেনি, কারণ পুজো ছিল বাড়িতেও, খুব টায়ার্ড ছিল, মিষ্টিরও শরীরটা ভালো নেই। তো আসার সাথে সাথেই চা খেলাম। ও একটা নর্মাল, না আমি একটা নর্মাল ব্ল্যাক টি আর ও একটা লেমন টি নিল। অবশেষে সেই দিনটা আসলো যে দিনটার জন্য আমরা এত ওয়েট করেছিলাম।
বিছানার
আমি এমনি
এগুলো বসানোর
মধ্যে এমন
শীত কাতুরে, আমার তো ঠান্ডা লাগবেই না।
জন্য প্লাস সিটি পিটি লাগিয়ে হতে পারে পাইপ ফাইপ লাগবে, পাঁচ পাইপ ফাইপ লাগাতে হবে।
দুটো ব্ল্যাঙ্কেট নিয়ে শুয়েছে, নড়ছেই না।
এবার প্রবলেমটা হচ্ছে ওনার বক্তব্য হচ্ছে যে আপনি কালকেরই আসুন, এসে দেখে আমাকে রেট,
আরে দুটো ব্ল্যাঙ্কেট কোথায়, একটা চাদর ব্ল্যাঙ্কেট।
এই হলো।
আর শনিবার রবিবার।
ঘুমাবো আমি এবার।
কি রে, তো না একটু আগে তুই খেলি? হ্যাঁ।
ট্রেনে উঠলে সব খেতে হয়।
তো সকাল 5:30টার সময় আমাদের ঘুম ভেঙে গেছে। ঘুম থেকে উঠে দেখছি বাইরেটা কি সুন্দর লাগছে এরকম। আর 2-3 ঘন্টা তারপরে আমরা পৌঁছে যাব এনজিপিতে।
কি হুম, ঘুমিয়েছিস তো ভালো,
চা খাবো। খুব সুন্দর।
খুব ভালো।
আমার বউয়ের জন্য এত সুন্দর ঘুমিয়েছি, সুন্দরভাবে।
কি বউ নাক ডেকেছে? সারাক্ষণ তো নাক ডেকে গেছিস, ভর ভর ভস ভস করে।
কোনো নাকি রাখিনি, আমার খোঁড়ায় উঠেছি।
ঘুমটা দেখো তোমরা, মজাটা নিচ্ছে দেখো, এই আলোর মধ্যেও মজা নিচ্ছে। কি রে মমি, ওঠ।
তো আর বেশিক্ষণ নেই, আধ ঘন্টা।
চাটা খাচ্ছে মজা। আমি কেউ আসেনি তাই বালিশটা নিয়ে বেশ ভালো করে শুয়েছিলাম, আর নিজে নাক ডাক ডেকে উঠে এখন আমার জন্য চা অর্ডার করে দিয়েছে জানো। ঘুমাতেই দিল না, সবে আমার ঘুমটা একটু আসছিল, ভাবলাম একটু আধ ঘন্টা ঘুমিয়ে নেবো, সেই 4টের সময় ঘুম ভেঙেছে আমার।
ও হ্যাঁ, আমি বলতেই ভুলে গেছিলাম, আমার 4টের সময় ঘুম ভেঙেছিল, শাহরুখের 5:30টার সময়। আমি তারপরে অনেক ঘুমানোর চেষ্টা করেছি, ঘুম আসেনি। যাই হোক, এখন আমি ফ্রেশ হয়ে নিয়েছি আমরা, আর একটু পরেই নামবো। এত এক্সাইটেড আমি কি বলবো, ঘুম আর কি আসবে। আমি আবার এইদিকে আমার ভিডিওটা ভালো লাগছিল না বলে আমি আবার এইদিকে গিয়ে বসেছি, ওকে বললাম একটু ভিডিও করে দিতে। ফাইনালি আমরা নর্থ বেঙ্গল যাচ্ছি। মানে নর্থ বেঙ্গল হয়তো সবার কাছে অনেক একটা ছোটোখাটো ব্যাপার, বাট আমাদের কাছে এটা একটা ইমোশন। মানে আমি আর শাহরুখ এত ভালোবাসি নর্থ বেঙ্গল, কাউকে হয়তো বলেও বোঝাতে পারবো না। যখন দুবাইতে থাকি আমরা খেতে খেতে নর্থ বেঙ্গলের ভিডিও দেখি। পৃথিবীতে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, সবাই প্রত্যেকবার আমাদের বলে তোরা তো নতুন কোথাও যেতে পারিস, কিন্তু ইন্ডিয়া আসলে ঘরের কাছে নর্থ বেঙ্গলই টানে। কারণ হচ্ছে আমাদের হাতে খুব কম সময় থাকে এক মাসের জন্য, আর এই সময়টুকুতে নর্থ বেঙ্গল একদম বাড়ির কাছে, আর নর্থ বেঙ্গল আমাদের কাছে আলাদাই একটি ইমোশন। দেখো আমি মানে স্টেশন থেকে কাঞ্চনজঙ্ঘার পিকটা দেখতে পাচ্ছি, মানে আমি ভাবতেই পারছি না জাস্ট। আর পাহাড় তো স্পষ্ট পুরো বোঝা যাচ্ছে।
এসেই যে কাঞ্চনজঙ্ঘা দেখতে পারবো ভাবতেই পারিনি, মানে কি বলবো, মানে স্টেশন থেকে আমি এত ভালো পাহাড় দেখা যায়, কাঞ্চনজঙ্ঘা দেখা যায় আমি জানতামই না। আমি শুনেছি সবার মুখে, বাট স্টেশন থেকে দেখতে পারবো ভাবতেই পারিনি।
তো আমরা ড্রাইভার দাদাকে আগে থেকেই ফোন করে রেখেছিলাম। এই দাদাটার নাম্বার আমরা একটা ভ্লগ থেকেই পেয়েছিলাম। আর দাদাটা এত ভালো, এত ভালো গাইড করে নিয়ে গেছে। আমি এই দাদার নাম্বার দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, ওখান থেকে তোমরা নিয়ে ফোন করে যেতে পারো। কারণ আগে থেকে কাউকে ফোন করে রাখলে সেই ব্যাপারটা ভালো হয়, কারণ বেরোনোর পরেই দেখবে তোমাদের সবাই ঝেঁকে ধরবে, তখন তাড়াহুড়োতে তোমাদের বেশি টাকাতেও যেতে হতে পারে। তো আগে থেকে বুক করে নিলে কি হবে, তোমরা দরদামটাও করতে পারবে যে হ্যাঁ কত নেবে কি নেবে এখান থেকে দার্জিলিং বা অন্য যেখানে যাবে তোমরা। তো রাস্তায় একটা এটিএম দেখে শাহরুখ দাঁড়ালো, আর দূরে পাহাড় দেখা যাচ্ছে। পাহাড়ের যত কাছে আসছি তত আমার মনটা ভালো হয়ে যাচ্ছে, মুখে যেন একটা আলাদাই গ্লো চলে আসছে আমার, আমি জানি না কেন।
কেমন লাগছে?
দুপাশ দিয়ে চায়ের বাগান, উফ, এই দৃশ্য দেখার জন্য যে কতদিন ধরে ওয়েট করেছি। এই আস্তে আস্তে পাহাড়ের উপরে ওঠা, এই ব্যাপারটা আলাদাই একটা অনুভূতি দেয়। মানে আমরা এর আগে কালিম্পং ঘুরেছি, কালিম্পংয়ের অনেক অফবিট এরিয়া ঘুরেছি, দার্জিলিংও ঘুরেছি, কার্শিয়াংয়ে ছিলাম। হানিমুনে এসে দার্জিলিংটাই আমরা বেশি ইয়ে করেছিলাম, লাটাগুড়ি নিচের দিকে ঘোরা পুরো, ডুয়ার্স টুয়ার্স। আর এইবার আমরা পুরো ট্রিপটা রেখেছি দার্জিলিং ডিস্ট্রিক্টের মধ্যেই, কিন্তু অফবিটও আছে। আর প্রথম দুদিন আমরা এখন দার্জিলিংয়ে থাকবো। তো ভ্লগটা দেখতে থাকো, ভ্লগটা খুব ইন্টারেস্টিং হবে। আর আমরা এত সুন্দর সুন্দর জায়গা দেখাবো। আর এই আমাদের মতো করেই যদি তোমরা ঘোরো আর পুরো ট্রিপটা প্ল্যান করো, আমরা কথা দিচ্ছি খুব আরামে ও খুব মন ভরে তোমরা এই ট্রিপটা কমপ্লিট করতে পারবে। আর এত সুন্দর পিকচার পারফেক্ট ছবি চোখে নিয়ে যাবে তোমরা, তখন আমাদের নাম নেবে। তো রাস্তাতে একটা ওয়াটারফল দেখাতেই আমরা দাঁড়িয়ে পড়েছি এখানে একটু এই ওয়াটারফলটা দেখার জন্য।
গাড়ি দাঁড়িয়ে আছে, আমরা রাস্তার মধ্যে এসব করছি আর কি।
তো ওয়াটারফলস দেখার পর আমরা আবার রওনা দিলাম। এত সুন্দর, মানে এই জার্নিটাই তো একটা ভিউ, মানে আর কি সাইট সিন করবো, কি করব, মানে এই যে যাচ্ছি এটাই তো একটা ঘোরা। আমার নর্থ বেঙ্গলের এটাই ভালো লাগে যে ডেস্টিনেশনে পৌঁছাতে পৌঁছাতেই মন ভালো হয়ে যায়, অর্ধেক অর্ধেক কি মানে পুরো মন ভালো হয়ে যায়। একটু আগেই দেখো পুরো পাহাড় দেখা যাচ্ছিলো, বাইরে দেখো এখন পুরো সাদা, এগুলো কিন্তু কুয়াশা না, পুরো মেঘ। তোমরা অবশ্যই জানো, এটা আর বলে দিতে হবে না, কিন্তু আমি জাস্ট ভাবতেই পারছি না যে আমি মেঘের মধ্যে দিয়ে যাচ্ছি। এত সুন্দর লাগছিল। পাহাড়ে মেঘ বলো, বৃষ্টি বলো, রোদ বলো, আমার সব ভালো লাগে। তোমাদের কীরকম লাগে পাহাড় আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। দেখো কথা বলতে বলতে আমরা কার্শিয়াং ঢুকে গেছি। এটা হচ্ছে কার্শিয়াং স্টেশন। আর পাহাড়ের স্টেশনগুলো দেখতে এত সুন্দর হয়, স্টেশন কেন, ঘর বাড়ি সব কিছু আমার এত ভালো লাগে। আমার মাঝে মাঝে মনে হয় আমি সব কিছু ছেড়ে দিয়ে এই পাহাড়ে এসে থাকি। আমি তো মাঝে মাঝে শাহরুখকে বলিও আমি একটা পাহাড়ে বাড়ি করবো, তুই দেখে নিস আমি একটা পাহাড়ে অবশ্যই বাড়ি করব। তোমরাও প্রে করো আমার যাতে এই মনের ইচ্ছাটা পূরণ হয় কোনো না কোনো দিন। আমার তো খুব ইচ্ছে, তোমাদের সাথে শেয়ার করেই ফেললাম। আর নর্থ বেঙ্গলের সব থেকে প্রিয় জিনিস যদি আমাকে জিজ্ঞাসা করো আমি বলবো পাইন গাছ।
রাস্তা
রাস্তার দুপাশ দিয়ে পাইন ফরেস্ট, কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে, ঝর্ণা দেখতে পারবো রাস্তায় অনেক। মানে আমার যে কি ভালো লাগে আমি এক্সপ্লেন করতে পারবো না। যারা তোমরা নর্থ বেঙ্গল প্রেমী তারা অবশ্যই বুঝতে পারছো আমি কি বলতে চাইছি। তো কথা বলতে বলতে অনেকটা চলে এসেছি, আর কিছুটা দূর, কিন্তু তার আগে 6 মাইল বলে একটা জায়গায় আমরা দাঁড়ালাম, এখানে খাওয়া দাওয়া করে নেব। তো চলো দেখি ভেতরে কি পাওয়া যায়। কিন্তু এই রাস্তাটা দেখো এত সুন্দর, দেখো মেঘগুলো ভেসে যাচ্ছে। তো চলো ভেতরে যাওয়া হোক। দোকানটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, আমার তো খুব ভালো লাগে পাহাড়ের এরকম দোকানে বসে খেতে। প্রথমেই আমরা একটা ভেজ মোমো অর্ডার করলাম, কারণ চিকেন মোমো শেষ হয়ে গেছিলো। আর অর্ডার করলাম আমরা এক প্লেট ম্যাগি, মানে আমি একটু বলেছিলাম ড্রাই ড্রাই করে দিতে। তো এই ম্যাগিটা খেতে আমার এত অসম্ভব ভালো লাগলো, পাহাড়ে যেন টেস্ট দ্বিগুণ বেড়ে গেছে। আর এখানে দেখো ছোট্ট একটা কিউটি পাই ছিল নিচে, দেখতেই পাচ্ছ। চাটাও খেলাম এখানে দাঁড়িয়ে, চাটা অসাধারণ ছিল। এটা অবশ্যই দার্জিলিং টিই হবে। খাওয়া দাওয়ার পর আমরা আবার রওনা হলাম দার্জিলিংয়ের উদ্দেশ্যে। আজ কিন্তু দার্জিলিং যাচ্ছি তোমাদের যেমনটা বললাম, ম্যাল রোডের পাশেই থাকবো একদম। আমরা টিকিট তো দুবাই থাকতেই কেটে নিয়েছিলাম, কিন্তু হোটেল মোটেল কিচ্ছু বুক করিনি, জাস্ট একদিন আগেই আমরা সব বুক করে এসেছি। এই যেটাতে আমরা যাচ্ছি সেটা হোটেল না, হোমস্টেই বলতে পারো, হোমস্টের মতোই থাকবো আমরা। এটা হোটেল, অনেকে রুমও নিতে পারে ভাড়া, বাট আমরা ফুডিং লজিং একসাথে নিয়েছিলাম। একদম সিম্পল একটা রুম নিয়েছি। দেখো কথা বলতে বলতে চলে এসেছি আমরা ঘুম স্টেশনে। ঘুম থেকে এখন আর একটুখানি, তোমরা জানো বেশি দূর নেই আর। আর এই স্টেশনটা আমি যত দেখি, মানে হেরিটেজ জিনিস দেখলে আমার এত ভালো লাগে, সেটা বাড়ি হোক যাই হোক আমি দেখতেই থাকি। এই যে দার্জিলিংয়ের মনেস্ট্রিটাও ক্রস করলাম, এটা অনেক বড় মনেস্ট্রি। আমরা দার্জিলিংয়ের আগেও এসেছি, কিন্তু দার্জিলিংয়ে থাকিনি, কার্শিয়াংয়ে থেকে দার্জিলিং ঘুরে চলে গেছি। আর একটা অন্যরকমই ভালো লাগা কাজ করছে, যেটা হয়তো বলে বোঝাতে পারবো না। আর এই সারি সারি বাড়িগুলো দেখতে এত ভালো লাগে না, পাহাড়ের গায়ে কি সুন্দর লাগে, মনে হয় কেউ যেন তুলি দিয়ে এঁকে দিয়েছে। তো দার্জিলিং স্টেশন ক্রস করলাম, এবার আমরা ক্রস করে চলে যাচ্ছি, কিন্তু আমাদের ম্যাল রোডে নামাবে না, আমাদের একটা অন্য রাস্তা দিয়ে গিয়েই এখন নামাবে। ওদিক দিয়ে গাড়ি নিয়ে যেতে একটা কিছু প্রবলেম আছে তার জন্য। কিন্তু আমাদের হোটেলটা একদম ম্যালের উপরেই বলতে পারো, একটুখানি হাঁটা পায়ে।
চলে এসেছি আমরা। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি। আর এই যে সামনে ট্রলি নিয়ে যাচ্ছে, অনেকটা আমাদের হেঁটে উপরে উঠতে হবে।
ঠান্ডা লাগছে।
আমি এখানে বলছিলাম আমার বিশ্বাস হচ্ছে না আমি দার্জিলিং চলে এসেছি, মানে এরপরে হয়তো অনেক বছর আসা হবে না, কিন্তু এটাই স্মৃতি। 2.5 বছর পর আবার আমরা এসেছি নর্থ বেঙ্গলে, তার আগেও আমরা এসেছিলাম। তো ট্রেনের জার্নিটা না আমাদের খুব প্রিয়, কারণ সেটা কবে বুঝতে পেরেছি বলতো, আগের বার আমাদের ফ্লাইট মিস হয়ে গেছিলো, তখন আমরা ট্রেনে এসেছিলাম, মানে নর্থ বেঙ্গল, তখন থেকে মানে হানিমুনের টাইমে, তখন থেকে আমরা ফিল করি যে ট্রেনের জার্নিটা সত্যিই সুন্দর হয়, বেশ ভালো লাগে। ফ্লাইটে তো এই উঠলে আর নেমে গেলে আধ ঘন্টা না 1 ঘন্টা লাগে বাগডোগরা অবধি। তো আমরা ম্যাল থেকে একটা পাশে গলি ঢুকে গেছে, ওই গলিটার মধ্যেই হোটেলটা। হোটেলটা তো খুব সুন্দর লেগেছিলো রিভিউতেও, ভেতরেও সুন্দর, কিন্তু কয়েকটা প্রবলেম ছিল, কিন্তু ওই প্রবলেমগুলো বাদ দিলে মোটামুটি বেশ ভালোই ছিল। কি প্রবলেম ছিল সেগুলো তোমাদের সাথে পরের ব্লগে শেয়ার করব। খুব একটা বড় প্রবলেম ছিল না, বাট সত্যিই রুম থেকে ভালো ভিউ। তবে এখন আকাশ একদম ক্লিয়ার নেই, মেঘে ঢেকে আছে দেখতে পাচ্ছ। আমাদের রুমটা রিসেপশন দিয়ে ঢুকে নিচে গিয়ে একদম ডান, এই রুমটা প্রথমে দেখলাম, এই রুমটাই আমরা নিয়েছি, কিন্তু আমি আবার গিয়ে একটু পাশের রুমটাও দেখে নিয়েছিলাম যে কীরকম। এখান থেকে আকাশ পরিষ্কার হলে খুব সুন্দর ভিউ। আর এই পাশের রুমটাও আমার খুব পছন্দ হয়েছিল, এটার উপরে যেই ব্ল্যাঙ্কেটটা পাতানো রয়েছে ওটার কালারটা আমার বেশি ভালো লাগছিল। যাই হোক, কিন্তু ওই রুম থেকে বেশি ভালো ভিউ, তো আমরা ওই রুমটাই নিলাম। আর হ্যাঁ, একটু একটু প্রবলেম ছিল, সেগুলো পরের ব্লগে অবশ্যই বলবো কি প্রবলেম ছিল। হ্যাঁ, তবে সেই প্রবলেমগুলো ম্যানেজ করা যায়, একদম ছোটোখাটো। বাথরুম পয় পরিষ্কার ছিল, রুমও ক্লিন ছিল। সবথেকে যেটা ভালো ছিল এখান থেকে ভিউটা অসাধারণ ছিল ভিউ, মানে কি বলবো। ব্যাস অ্যাফোর্ডেবল প্রাইসে ফুডিং লজিং নিয়ে আমরা খুব ভালো রুম পেয়েছিলাম। আর কি এটাই তো চলো।
তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। পরের ব্লগ থেকে সব কিছু আবার নতুন করে স্টার্ট হবে, একদম প্রথম থেকে শুরু করব দার্জিলিংয়ের। তো চলো, আশা করি আজকের ব্লগটা ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না। তাহলে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then tata, bye bye and take care.